আসসালামু আলাইকুম, আজ আর পেশালে স্বাগতম। কেমন আছেন আপনারা? খুব দুঃখ সপায় খুব বিনয়ের সাথে একটা ব্যাপার জানাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা প্রথমে একটা ছবি দেখে নিয়েছেন, একটা মহিলা ভেটকি দিয়ে আসতেছে, তারপরে দেখছেন একটা ডাইনি মতো একটা কিছু একটা আপা, আমাদের আপা। তো সেদিন যে ব্যাপারটা ভাইরাল হলো, সবাই খুব কমেন্ট করলেন, মহিলারা 14 গোষ্ঠী ধুইলেন, মহিলারা 15 গোষ্ঠী ধুইলেন, অমুক করলেন তমুক করলেন। দেখেন, একটা মানুষ আমরা একটা দৃষ্টিকোণ থেকে দেখি, যুগ যায়, যুগের পরিবর্তন হয় না। কিভাবে পরিবর্তন হয় না? শাশুড়ি সেই আগের আমলেও একটা ভয়ঙ্কর প্রাণী ছিল 60 বছর আগে, এই শাশুড়ি 60 বছর পরেও একটা ভয়ঙ্কর প্রাণী হিসাবে আছে। সরি টু সে, এখানে প্রাণী বললাম কেন? দেখেন, উনি খুব হাসতেছিল আর বলতেছিল ওনার শাশুড়ির কথা। আল্লাহ না করুক ওনার শাশুড়ি যদি বেঁচে থাকে আর এই ভিডিওটা দেখে, উনি মনে কি আকাশ পরিমাণে একটা কষ্ট পাবে না? দেখেন, উনিও হয়তো বা কোনো মেয়ের মা, কিন্তু মেয়ের মা হয়েছে, কিন্তু ছেলের বউয়ের মা হয়ে উঠতে পারে নাই। আর ছেলের বউর হয়তোবা মা বেঁচে আছে, উনি নিজের মাকে মা ডাকে, মার সাথে যোগাযোগ আছে, কিন্তু শাশুড়িকে মা বানিয়ে উঠতে পারে নাই। এখানে কিন্তু শাশুড়িকে মা বানানোর জন্য কিন্তু দুইটা পক্ষেরই ভূমিকা লাগবে। শুধুমাত্র ছেলের বউ একলা ভূমিকা নিলে হবে না যদি শাশুড়ির ইচ্ছা না থাকে। আবার যদি শাশুড়ি একলা ভূমিকা নেয় তাও হবে না, কারণ ছেলের বউয়ের যদি ইচ্ছা না থাকে। ইদানিং দেখি আগে একটা শ্রেণীর খুব ভূমিকা নিত, যেমন বউরা খুব তোয়াজ করতো শাশুড়িদের, শাশুড়ি অনেক কষ্টে হাসতো, অনেক কষ্টে মনের দুঃখ, কিংবা পরে একটা সময় পরে ছেলের বউ আপন হতো। কিন্তু ইদানিং দেখি শাশুড়িরা অনেক সিরিয়াস থাকে, ছেলের বউ যাতে কোনো ধরনের মানে কষ্ট না পায়। কিন্তু ছেলের বউ ইদানিং দেখা যায় যে শাশুড়িদের খুব ভেজাল মনে করে যে এই মহিলা চলে গেলে এই পুরা সংসারের মালিকানাটা আমি পাবো, ইস এই মহিলা না থাকলে। একটা জিনিস খেয়াল করেন, সংসার তো ঘুরতেছে, আবর্তিত হচ্ছে। অর্থাৎ আজকে আপনি যে সংসারের মালিক, আপনি আগামীকাল এই সংসারের মালিক হবে আপনার ছেলের বউ। তো দেখা যাচ্ছে যে তারও তো মনে হতে পারে যে সংসারে আপনি যদি না থাকেন। তাই একটা জিনিস মনে রাখেন, আমি সবসময় বলি, সবার সাথে সবার রিলেশনশিপটা ভালো রাখেন। অর্থাৎ শাশুড়ি, ছেলের বউ, আপনার মৃত্যুর পরে উনি যেন আপনার একটা আচরণ মনে করে, আমি আমার আম্মাকে সবসময় বলি, এমন কোনো আচরণ তুমি তোমার ছেলের বউয়ের সাথে করবা না যাতে তোমার মৃত্যুর পরে তোমার কোনো আচরণ, তোমার কোনো কথা মনে করে তার চোখে পানি আসে। দেখেন, আপনি আমাকে অনেক খাওয়াইলেন, অনেক পড়াইলেন, অনেক আদর দিলেন, অনেক টাকা পয়সা দিলেন, কিন্তু কোনো একদিন যদি আপনি আমাকে মনের একটা দুঃখ দিয়ে কথা বলে থাকেন, সেই দুঃখের কথাটা আমার এই কিছুতেই, অর্থাৎ টাকা পয়সা, খাবার, আদর যত্ন কিছুতেই কভার করলো না। তারপরেও দেখা যাবে যে কোনো অলস দুপুরে আপনার কথাটা আমার ঠিকই মনে হবে। তো আমি মনে করি মৃত্যুর পরে যেহেতু আমাদের একটা সিস্টেম আছে যে আগে আসছে আগে যাবে, যে পরে আসছে পরে যাবে, শাশুড়ি যদি আগে চলে যায়, শাশুড়িদের কাছে অনুরোধ, আপনারা এমন কোনো কথা বলে আপনার ছেলের বউয়ের মনে কষ্ট দিবেন না যাতে আপনার ছেলের বউ নামাজে দাঁড়াইলে আপনার জন্য দোয়া করতে না পারে।
এমন যেন না হয় যে ওনার মনের থেকে আপনার জন্য দোয়া আসতেছে না। আর ছেলের বউর কাছে অনুরোধ, উনি তো আজকে সবাই তো অতিথি, এটাই তো টার্ম। কয়দিন আগে আপনি স্কুলে পড়তেন, তারপরে কলেজে পড়ছেন, তারপরে বিয়ের হয়েছে আপনার, তারপরে সন্তানের মা হয়েছেন, তারপরে দেখেন শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ টোগাযোগ সবই হয়েছে, একটা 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 রিলেশনশিপ তৈরি হয়েছে। কদিন পরে আপনিও আপনার শাশুড়ির জায়গায় আসবেন। তাই আপনি যে জায়গায় আসবেন সেই জায়গাটার অসম্মান রাখা যাবে না, সেই জায়গাটার কোনো মতেই অসম্মান করা যাবে না। তো সেক্ষেত্রে আপনারা দয়া করে এই জিনিসটা খুব খেয়াল রাখবেন, খুব খেয়াল রাখবেন, খুব খেয়াল রাখবেন। ভালো থাকেন সবাই, সবাইকে শুভেচ্ছা।